এই এলিয়নটা দেখেন আপনি, সব কিছু অরিজিনাল আছে, একদম হেডলাইট হইতে এই যে গ্রিল, আপনার 35 সিরিয়ালের 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, কম বাজেটের সেরা গাড়ি, 2002-এর মডেল, আপনার 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
জি, কম বাজেটের সেরা গাড়ি। জি
এই যে সামনের হেডলাইট, গ্রিল যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। হোয়াইট কালারের এলিয়ন দেখাচ্ছি, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মানিক ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ি শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের সাথে গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
মানিক ভাই, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনাদের শোরুমে?
জি, আমাদের শোরুম থেকে কেউ যদি গাড়ি কিনে, আমরা ইউজ গাড়ি বিক্রি করি, তো আমরা এক বছর ফ্রি সার্ভিস দেব।
এক বছরের ফ্রি সার্ভিসটা দিচ্ছেন।
জি জি জি
ওকে, বিশেষ করে আজকে কি গাড়ি দেখাবেন?
জি, আজকে তিনটা এলিয়ন গাড়ি দেখাবো।
মোস্ট পপুলার গাড়ি।
হ্যাঁ, ওল্ড শেপের তিনটা এলিয়ন গাড়ি আমাদের কাছে আছে। তা আমি তিনটা একসাথেই রিভিউ দিচ্ছি, আপনারা যেটা পছন্দ হয় আপনারা আমাদেরকে কল করতে পারেন এবং আমাদের শোরুমে এসে দেখতে পারেন।
আচ্ছা, শোরুমে আসতে পারেন।
জি, আমি এখন প্রথম 2007 মডেলের 2014-তে রেজিস্ট্রেশন এলিয়নটা দিয়ে শুরু করতেছি।
ওকে, প্রথম কোনটাতে শুরু করবেন?
এই এলিয়নটা দেখেন আপনি, সব কিছু অরিজিনাল আছে, একদম হেডলাইট হইতে এই যে গ্রিল, আপনার 35 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, 35 সিরিয়াল গ 35 87 60, এমনকি স্টিল বাম্পার লাগানো আছে, ফক লাইট, হেডলাইট যা কিছু আছে সব কিছু একদম ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা এলিয়ন A15 এবং 35 সিরিয়াল।
জি, 35 সিরিয়াল, Silver colour.
গাড়ির কালারটা হচ্ছে সিলভার কালার। ওকে, প্রতিটা গ্লাস কি জেনুইন ভাইয়া?
হ্যাঁ, প্রতিটা গ্লাস জেনুইন। এই যে দেখেন টয়োটা মনোগ্রাম আছে, জেনুইন আছে।
আচ্ছা, প্রতিটা গ্লাসে আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন। এবং বাম পাশে বডিটা ভাইয়া?
হ্যাঁ, বাম পাশে বডিটা আলহামদুলিল্লাহ কোনো জায়গায় কোনো স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা
আপনারা আমি দরজা খুলে দেখাচ্ছি, একটু দেখেন এলিয়নের সামনের বাম পাশে দেখেন জয়েন্টগুলো অরিজিনাল আছে, হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, সব কিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল, আবার উডেন তেঁতুল বিচি কালার উডেন আছে।
আচ্ছা, উডেনটা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
টয়োটা এলিয়ন A15, এটা হচ্ছে 5 সিটের গাড়ি এবং তিনটা গাড়ি ওল্ড শেপের।
5 সিটের গাড়ি। জি, তিনটা গাড়ি ওল্ড শেপের,
আচ্ছা, যেহেতু ওল্ড শেপের বডিটা অনেক শক্তিশালী।
শক্তিশালী। জি, হ্যাঁ, ব্যাক সাইডে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাগের গ্লাসটা এলইডি, হ্যাঁ খুব সুন্দর, এবং কি A50।
ওকে, আমরা ব্যাক সাইডে চলে যাই। ব্যাক সাইডটা কি অবস্থা ভাই? জি, A15।
আপনি এই যে পিছনের গ্লাসটা দেখেন এখনো অরিজিনাল স্টিকার আছে।
আচ্ছা
আপনার 35 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, সামনে পিছিয়ে স্টিল Bumper লাগানো আছে।
আচ্ছা, এলিয়ন A15।
হ্যাঁ,
আচ্ছা, সামনে পিছনে আপনারা এক্সট্রা বাম্পার পেয়ে যাচ্ছেন, স্টিল বাম্পার।
পেয়ে যাচ্ছেন, আপনাদের কোনো খরচ করতে হবে না।
আচ্ছা, গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
না, গাড়িতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই, সব কিছু অরিজিনাল, এবং কি সিএনজি করা আছে।
আচ্ছা, headlight, backlight, front glass, back glass সব জেনুইন। আচ্ছা, সিএনজি সহ আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন এলিয়ন A15। এবং Right সাইডটা কি অবস্থা ভাই?
A15। হ্যাঁ, রাইট সাইডটা আলহামদুলিল্লাহ কোনো জায়গায় কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ। এই যে দেখেন পিছনে দরজাটা খুলে দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
একদম ফ্রেশ। আচ্ছা, খোলা কাটা নেই, খুব সুন্দর একটা গাড়ি
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, কিন্তু সিট কাভার টিট কাভার সব লাগানো আছে, ফ্রেশ আছে।
এবং হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে দেখেন সামনের দরজাটা দেখাই আমি আপনাদেরকে, হ্যাঁ ফ্রেশ আছে একদম।
আচ্ছা, সামনের দরজাটাও ফ্রেশ, সামনের দরজাটাও ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং উডেনটা খুব সুন্দর।
জি, হ্যাঁ একদম ফ্রেশ।
এবং ড্যাশবোর্ডটা কি অবস্থা ভাই? একদম ফ্রেশ অবস্থা, ড্যাশবোর্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটা এলিয়ন A15।
জি জি, ইঞ্জিনটা, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই।
ইঞ্জিন দেখাবেন?
আমি একটু A15 এলিয়নের ইঞ্জিনটা আপনি দেখাচ্ছি। এই যে দেখেন একদম ফ্রেশ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, VVT engine, gear box, engine, AC, suspension everything okay.
আচ্ছা, অসাধারণ ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, VVT engine.
একদম চেসিসটা দেখেন একদম ফ্রেশ, এখনো কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বনারে হিট প্রুফ, বনারের যে করসগুলো দেখেন এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, 1500 সিসি ইঞ্জিন, গিয়ারবক্স যা আছে এভরিথিং ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নেই ভাই।
জি, এভরিথিং হ্যাঁ ফ্রেশ আছে, না গাড়িতে কোনো কাজ নেই। জি, এটা হলো 2007-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের গাড়ি, all papers up to date.
ভাইয়া দাম কত চাচ্ছেন গাড়িটা?
জি, এই গাড়িটার দাম চাচ্ছি 16,35,000 টাকা আজকে প্রাইস।
আস্কিং প্রাইস। ওকে ভাই, আমরা নেক্সট গাড়ি দেখি।
জি, আমি আরেকটা এলিয়ন দেখাচ্ছি, 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, কম বাজেটের সেরা গাড়ি, 2002-এর মডেল, আপনার 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
জি, কম বাজেটের সেরা গাড়ি। জি
এই যে সামনের হেডলাইট, গ্রিল যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, সব কিছু আপনারা একদম জেনুইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব কিছু জেনুইন পেয়ে যাবেন।
ঢাকা মেট্রো গ 19 সিরিয়ালের গাড়িটা।
19 সিরিয়ালের গাড়ি, আপনার এই যে ফকলাইট আছে, এবং কি স্টিল বাম্পার, সুন্দর স্টিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা, ফগ ল্যাম্প পেয়ে যাচ্ছেন আপনারা এবং সামনে পেছনে বাম্পার সহ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি জি, হ্যাঁ, কালারটা সিলভার।
গাড়ির কালারটা তো ভাই সিলভার। ওকে, প্রতিটা গ্লাস কি জেনুইন?
এই গ্লাসটা ভেজান একটু চেঞ্জ হয়েছে, এটা একটা পাথর পরে চেঞ্জ হয়েছে।
আচ্ছা, যেহেতু অনেক আগের মডেলটা চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্লাসটা পাথর পরে চেঞ্জ হয়েছে। হ্যাঁ, পাথর পড়াছে, ভাঙছে, তারপর চেঞ্জ হয়েছে।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটা।
জি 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 জি, হ্যাঁ, এছাড়া প্রত্যেকটা গ্লাস জেনুইন।
এলিয়ন A15 বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি। এছাড়া প্রত্যেকটা গ্লাস তো জেনুইন ভাই। আচ্ছা, এছাড়া আপনারা প্রত্যেকটা গ্লাসে জেনুইন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা গাড়ি এলিয়ন A15।
জি জি, ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ, মার্বেল উডেন।
ভিতরটা কি ব্ল্যাক ইন্টেরিয়র ভাইয়া? আচ্ছা, মার্বেল উডেন পেয়ে যাচ্ছেন আপনারা, ব্ল্যাক ইন্টেরিয়র মার্বেল উডেন পেয়ে যাচ্ছেন আপনারা এবং দরজার প্যাডগুলো খুব সুন্দর এবং এই গাড়িগুলো ভিতরে কিন্তু হিউজ স্পেস, খুব সুন্দর, ভালো মানের সিট কভার পেয়ে যাচ্ছেন, ভালো মানের সিট কভার পেয়ে যাচ্ছেন আপনারা, হিউজ স্পেস এবং হ্যান্ডের সহ পেয়ে যাচ্ছেন গাড়িটা।
জি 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 জি, হ্যাঁ, আমি পিছন, হ্যাঁ, ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ দেখেন এলইডি ব্যাকলাইট, আপনার এই ব্যাক গ্লাসটা অরিজিনাল।
ওকে, ব্যাক সাইডটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখনো জাপানি স্টিকার আছে।
আচ্ছা, ব্যাক গ্লাসটা অরিজিনাল। ওকে,
আপনার 19 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, 1 A50, হ্যাঁ, A50 Allion, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, জি জি,
পিছনের স্টিল বাম্পার, সামনে স্টিল বাম্পার।
সামনে পেছনে বাম্পার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, ডান পাশটা দেখেন হবে, হ্যাঁ, ডান পাশটাও ফ্রেশ, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট নাই।
হ্যাঁ, ডান পাশটা তো ভাই ফ্রেশ।
টায়ারগুলো চারটা টায়ার একদম ফ্রেশ,
আচ্ছা, চারটা টায়ারই আপনারা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন অ্যালোরিম সহ।
অ্যালুমিনিয়াম সহ।
ওকে, এবং ভিতর হিউজ স্পেস এবং হ্যান্ডেল সহ পেয়ে যাচ্ছেন গাড়িটা এবং সব কিছু ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটাও এক কথায় অসাধারণ পেয়ে যাচ্ছেন এবং নতুন সিট কভার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
আপনি দেখেন এই যে ভিতরে ডান পাশে, জি জি, সিলিং, ড্যাশবোর্ড সব কিছু ফ্রেশ আছে। হ্যাঁ, দেখেন এই যে ড্যাশবোর্ডটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়র অসাধারণ। জি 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 জি,
চলেন ভাই আমরা ইঞ্জিনে দেখি।
ভাই ইঞ্জিনটা দেখি আমরা।
হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা 2002 হলেও ইঞ্জিনটা এখনও ফ্রেশ আছে। হ্যাঁ, গাড়িটা একদম ভালো আছে।
আচ্ছা
আপনারা কেউ যদি এলিয়ন নিতে চান কম বাজেটে, গাড়িটা খুবই ভালো, ফ্রেশ একদম।
জি
Engine, gear box, VVT engine, gear box, AC, suspension সব কিছু পারফেক্ট আছে।
ওকে।
আপনার চেসিস দেখেন এখনও অরিজিনাল আছে। হ্যাঁ, এগুলোতে এখনও রং করা হয় নাই।
আচ্ছা, চেসিস মাসেল আপনারা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন বিবিটি ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 2002-এর মডেল।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটা, না, দুইয়ের মডেল।
সার্ভিস তো ভাই ভালো দিবে গাড়িটা।
জি জি জি, ইনশাল্লাহ সার্ভিস ভালো দেবে।
অনেক ভাই গাড়িতে কোনো কাজ তো নেই।
না, গাড়িতে ইনশাল্লাহ কোনো কাজ নেই, আপনারা গাড়ি নেবেন আর চালাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দাম কত চাচ্ছেন গাড়িটা?
জি, এই গাড়িটার দাম চাচ্ছি হলো 13,45,000 টাকা।
Asking price.
জি
ওকে ভাই, আমরা লাস্ট গাড়ি দেখি।
জি, আরেকটা এলিয়ন হোয়াইট কালার, আমি তো দুইটা সিলভার কালার দেখাচ্ছি, আরেকটা হোয়াইট কালারের এলিয়ন দেখাচ্ছি, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা জি, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, ঢাকা মেট্রো গ 23 সিরিয়ালের গাড়ি, 921 নাম্বারটা, খুব সুন্দর একটা নাম্বার।
আচ্ছা
এটারও সামনের হেডলাইট, তারপরে গ্রিল, বাম্পার, ফগ লাইট এগুলো সব অরিজিনাল আছে। এই গাড়িটা সব কিছু অরিজিনাল আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সব কিছু এভরিথিং অরিজিনাল আছে।
আচ্ছা, সব কিছু গাড়ির সাথে পেয়ে যাবেন।
এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, মানে গ্লাস সহ যা আছে সব কিছু জেনুইন পেয়ে যাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলাকাটা নেই।
হ্যাঁ, গ্লাস সহ জেনুইন পেয়ে যাচ্ছেন। জি না, হ্যাঁ, টায়ারগুলো একদম নতুনের মতন।
এবং টায়ারগুলো সার্ভিস কীরকম দেবে? একদম নতুনের মতো টায়ার পেয়ে যাচ্ছেন আপনারা, এবং রিমগুলো খুব সুন্দর, এবং বাম পাশটা তো ভাই ফ্রেশ।
জি, খুব সুন্দর। হ্যাঁ, বাম পাশটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই।
আচ্ছা, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলাকাটা নেই, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
জি জি, সাদা কালার A15।
সাদা কালারের গাড়ি এলিয়ন A15, এবং ভিতরটা তবে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়াল, কিন্তু তেঁতুল বিচি কালার উডেন আছে।
আচ্ছা, উডেনটা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা এক হতে চমৎকার।
জি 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 জি,
মোস্ট পপুলার গাড়ি, এবং গাড়িগুলো হচ্ছে ওল্ড শেপের, এবং প্রত্যেকটা ডোর তো ভাই ফ্রেশ, প্রত্যেকটা ডোরই আপনারা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
অল শেপের। হ্যাঁ, প্রত্যেকটা ডোর ফ্রেশ।
ভিতরে পেয়ে যাচ্ছেন হিউজ স্পেস।
জি হ্যাঁ, ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই।
ভাই ব্যাক সাইডটা কি কন্ডিশন আছে? কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো খোলা কাটা নেই।
না, A15।
A15 Allion, এবং পিছনে গ্লাসটা ভাই জেনুইন, পিছনে গ্লাসটা আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, পেছনের গ্লাসটা জেনুইন। জি জি, সিএনজি করা আছে।
এলপিজি বা সিএনজি করা আছে, সিএনজি করা আছে 60 লিটার। আর মাঝখানের এলিয়ন A15টা ওই 2002-এর মডেল, এটা সিএনজি করা আছে।
জি জি, এটা তেলের গাড়ি।
আচ্ছা, ওইটা তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
জি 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 জি, হ্যাঁ, রাইট সাইডটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ একটা গাড়ি।
এবং রাইট সাইডটা তো ভাই ফ্রেশ।
টায়ারগুলো সার্ভিস ভালো দিবে, হ্যাঁ, সুন্দর চালাতে পারবেন।
আচ্ছা
এবং কি পিছনে ডান পাশে দেখেন এই যে জুড়িগুলো এখনও অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই। ভিতরে সিটগুলো এখনও অরিজিনাল, এবং কি গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল আছে।
আচ্ছা, হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন ভিতরে।
জি জি, হ্যাঁ, এই যে সামনে দুটো দেখাচ্ছে, এই যে দেখেন কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
সামনের রোডটা দেখি ভাই। আচ্ছা
আপনার সুইচগুলো অরিজিনাল আছে, ড্যাশবোর্ডেতে যা কিছু আছে সব কিছু ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা এলিয়ন A15, এবং সিলিংটা, আচ্ছা সিলিংটাও আপনারা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এলিয়ন A15, এবং সিডিটিভি, ব্যাক ক্যামেরা সব কিছু ওকে আছে।
হ্যাঁ, অসাধারণ। জি জি জি, সব কিছু, হ্যাঁ, সব কিছু ওকে আছে।
তিনটা গাড়িতে ভাই এক টাকারও তো কাজ নেই।
না না, একটারও কোনো কাজ নাই, সব কিছু একদম পারফেক্ট করা আছে।
আচ্ছা, তিনটা গাড়ি আপনারা একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যাদের ওল্ড শেপের এলিয়ন প্রয়োজন অবশ্যই মানিক ভাইদের শোরুমে চলে আসবেন।
চলে আসবেন। জি
তিনটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন।
জি, হ্যাঁ, ইঞ্জিনটা আমি একটু দেখাচ্ছি।
মানিক ভাই ইঞ্জিনটা দেখি।
এই দেখেন এটা, হ্যাঁ বিবিটি ইঞ্জিন, এটার ইঞ্জিনটাও একদম ফ্রেশ, দেখেন অসাধারণ।
বিবিটি ইঞ্জিন,
হ্যাঁ
অসাধারণ ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা। এবং গিয়ারবক্স ভাইয়া?
হ্যাঁ, gear box, engine, suspension, AC সব কিছু পারফেক্ট আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল ভাইয়া?
হ্যাঁ, চেসিস মার্সেল অরিজিনাল আছে, দেখেন এখন পর্যন্ত রং করা হয় নাই, অরিজিনাল আছে।
আচ্ছা, এখন পর্যন্ত রং করা হয় না, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং সিএনজি সহ 60 লিটার সিএনজি সহ আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন এলিয়ন A15, বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি।
জি, সিএনজি সহ। জি জি
অনেক ভাই প্রাইস কত যাচ্ছেন গাড়িটা?
জি, এটা হলো 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল আছে।
জি,
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 14,45,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। শোরুমে কাস্টমার আসলে অবশ্যই দাম কমাবেন।
জি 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 জি, ইনশাল্লাহ অনার করবো।
আর ভাই আমার ভিডিও দেখে আসলে কোনো অনার করবেন? সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
জি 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 জি, আমার মোবাইল নাম্বারটা 01711588347।
মানিক ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।